নমস্কার, এমইউ কিচেনে সবাইকে স্বাগতম। চলে এসেছি নতুন একটা ভিডিওর সাথে। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। এই দেখুন বন্ধুরা, আমি কি কি নিয়েছি। আজ বানাচ্ছি সয়াবিনের অসাধারণ রেসিপি কিছু সবজির সাথে। প্রথমে আপনাদের ঝিঙে আর পটল কেটে রেখেছি, দেখালাম, পেঁয়াজ, টমেটো, আলু, ঠিক আছে। এখানে দেখুন সয়াবিনটা আমি একটু জলে ভিজিয়ে দেব, ঠিক আছে, মানে ভিজিয়েছিলাম, ভিজিয়ে জলের থেকে তুলে নিয়েছি, ঠিক আছে। এখানে দেখুন কড়াইতে তেল গরম করেছি, সর্ষের তেল, তার মধ্যে জিরে ফোড়ন দিয়ে এবারে কিন্তু প্রথমে আলুটা আমি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই রান্নাটা লাইভে শুরু করেছিলাম, ঠিক আছে, একটু সমস্যার কারণে নেটওয়ার্কের জন্য হয়তো আপনারা কেউ দেখতে পাচ্ছিলেন আর আপনারা আসছিলেন না, তার জন্য কিন্তু আমি লাইভটা অফ করে এটা ভিডিও করে নিয়েছি আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য, ঠিক আছে। দেখুন আলুটা দিয়ে প্রথমে নাড়াচাড়া করে নিচ্ছি বন্ধুরা, আপনারা দেখতে পেলেন। এবার পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, নুন দিয়েও নাড়াচাড়া করে নেব ভালো মতো, ঠিক আছে। নাড়াচাড়া করে আপনাদের দেখাচ্ছি। আপনারা আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে যাবেন, কমেন্ট করে যাবেন আর সাবস্ক্রাইব করে যাবেন। তো দেখুন বন্ধুরা, আলুটা একটু ভাজা ভাজা করে নিয়েছি, তার মধ্যে এবারে পেঁয়াজটা দেবো। বন্ধুরা পেঁয়াজটা আমি এখন দিয়েছি ফোড়নে, আগে কেন দিইনি, কারণ আগে দিলে পুড়ে যেত। আর বন্ধুরা যে কোনো তরকারি বলুন আর ধরুন চাউমিন, পাস্তা, যে কোনো জিনিস যদি বানান তাহলে প্রথমে যদি এই পেঁয়াজটা দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু পুড়ে যায়, ঠিক আছে। আর পেঁয়াজ পুড়ে গেলে কোনো খাবারই কিন্তু টেস্ট হয় না আর সুস্বাদুও লাগে না, ঠিক আছে। তখন আর খাওয়ার যে অ্যাকচুয়াল টেস্টটা থাকে সেটা নষ্ট হয়ে যায়, তারপর কিন্তু আর খাবারটা ভালো লাগে না, তার জন্য আমি পরে দিলাম, ঠিক আছে। দেখুন বন্ধুরা, আপনাদের সাথে কথা বলতে বলতে পেঁয়াজটা আলুর সাথে মিশিয়ে ভালো মতো নাড়াচাড়া করে এবারে কিন্তু আমি পটলগুলোও দিয়ে দিয়েছি। এবারে কিন্তু ওই আলুটার সাথে ভালো মতো পটলটাও আমি একটু ভাজা ভাজা করে নেব, মানে একটু নাড়াচাড়া করে নেব হালকা করে, ঠিক আছে। তো দেখুন তারপর কিন্তু দিয়ে দেবো ঝিঙে, ঠিক আছে। এই দেখুন নাড়াচাড়া করে নিচ্ছি। আর আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না, ঠিক আছে। এবারে দিয়ে দিচ্ছি দেখুন বন্ধুরা ঝিঙে, ঝিঙে আর পটল আমি দুটো একটু গোল গোল করে কেটেছি, ঠিক আছে। আপনারাও কিন্তু এভাবে কাটতে পারেন, তাহলে কিন্তু তরকারিটা খেতেও ভালো হবে আর দেখতেও সুন্দর হবে। আর বন্ধুরা সবজি কাটা যদি সুন্দর হয় তাহলে কিন্তু রান্নাও ভালো হয়। দেখুন আমি নাড়াচাড়া করে কিন্তু ঝিঙেটাও এই পটল আলুর সাথে ভালো মতো কিন্তু মিশিয়ে নিচ্ছি, ঠিক আছে। আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একদমই কিন্তু ভুলবেন না। আর এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে এটাও কিন্তু ভুলবেন না, ঠিক আছে। তো দেখুন বন্ধুরা ভালো মতো নাড়াচাড়া করছি। বন্ধুরা কম সময়ে কম খরচে আর দুর্দান্ত সুন্দর সহজ পদ্ধতিতে ঘরোয়া পদ্ধতিতে রেসিপি দেখার জন্য একটাই ঠিকানা এমইউ কিচেন। দেখুন বন্ধুরা এবারে কিন্তু আরেকটু নুন দিয়ে দেবো। আলুটার যখন প্রথমে দিয়েছিলাম তখন নুন দিয়েছিলাম, যেহেতু পটল আর ঝিঙেটা পরে দিয়েছি তার জন্য পরিমাণ মতো আরেকটু আমি নুন দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এরপর নুন দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর দেখুন কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি আমি। আর এখানে দেখুন সয়াবিনটা তো ভিজিয়ে রেখেছিলাম, কিন্তু তারপর আমি আরেকবার সেদ্ধ করে নেবো আর একটু নরম হওয়ার জন্য। দেখুন এখানে হলুদ দিয়েছি, নুনটা আমি আগে দেখিয়েছিলাম কিন্তু ক্যামেরা অফ থাকার কারণে দেখাতে পারিনি ঠিক করে। তো দেখুন এবারে সয়াবিনটা আমি ভালো মতো হলুদ দিয়ে একটু সেদ্ধ করে নেব।
ঠিক আছে? পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এই দেখুন হলুদটা একটু মিশিয়ে দিচ্ছি, ঠিক আছে? আর ওই তরকারিটা যে শুরু করেছি রান্নাটা, ওটা কিন্তু আমি আগেই ঢাকা দিয়ে রেখেছি, এইটাও কিন্তু ওই সবজিগুলোর সাথেই যাবে। তার জন্য আমি বলেছি সয়াবিন দিয়ে খুব সুন্দর একটি রেসিপি। এই দেখুন এবারে ঢাকাটা আমি খুলে নিচ্ছি। এবার ঢাকাটা খুলে ভালো মতো প্রথমে নাড়াচাড়া করে নেব, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন সবগুলো সবজি কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, আর ঢাকার প্রয়োজন নেই, ঠিক আছে? বন্ধুরা কে কে আপনারা এরকম সবজি দিয়ে সয়াবিনের রেসিপি পছন্দ করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একদমই কিন্তু ভুলবেন না। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে সাথে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন। প্রথমেই দেখুন আমি মশলা দিয়ে দিচ্ছি, এবারে জিরের গুঁড়ো ঘরের তৈরি, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, ঠিক আছে? আর এবারে লঙ্কার গুঁড়ো দিলাম একটু ঝালের জন্য, যেহেতু আমি কাঁচা লঙ্কা দিতে পারিনি বন্ধুরা, ঠিক আছে? এবারে কিন্তু মশলাটা ভালো মতো আমি মিশিয়ে নিচ্ছি সবজিগুলোর সাথে, ঠিক আছে? আর কষিয়ে নিচ্ছি, ঠিক আছে বন্ধুরা। বন্ধুরা দেখবেন আপনারা যে কোনো তরকারিতে যদি মশলা ভালো মতো কষানো না হয় তাহলে কিন্তু তরকারি একদমই সুস্বাদু হয় না। তো দেখুন আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু মশলাটা খুব সুন্দর করে আমি মিশিয়ে নিচ্ছি এই সবজিগুলোর সাথে, ঠিক আছে? দেখুন ভালো মতো নাড়াচাড়া করে কিন্তু আমি মিশিয়ে নেব আরও ভালো মতো। বন্ধুরা আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে একদম জানাতে ভুলবেন না। আর যারা যারা চ্যানেলে নতুন আপনারা, তারা কিন্তু আপনারা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানে ক্লিক করে রাখবেন, তাহলে যখনই ভিডিও দেবো কিংবা আমি লাইভ আসবো আপনাদের কাছে পৌঁছে যাবে সঙ্গে সঙ্গে নোটিফিকেশান। বন্ধুরা দেখুন এবার টমেটো দিয়ে দিচ্ছি, আমি দিয়ে দিলাম একটা টমেটো দিয়েছি মিডিয়াম সাইজের, ঠিক আছে? এরপর নাড়াচাড়া করে নিচ্ছি আরও একবার, আপনাদের তো দেখিয়েই দিচ্ছি আমি ভালো মতো, ঠিক আছে? এই দেখুন নাড়াচাড়া করে নিচ্ছি আরও ভালো মতো। এবারে দেখুন আপনাদের সয়াবিনগুলো দেখাচ্ছি, জল থেকে ছেঁকে নিয়েছি, সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি বন্ধুরা সয়াবিনগুলো দিয়ে দিচ্ছি, এই দেখুন। এরপর কিন্তু আরও একবার ভালো মতো কিন্তু নাড়াচাড়া করে নেবো, সয়াবিনগুলো সবজির সাথে মিশিয়ে নেবো, যেহেতু সবজির মশলাটা যে আছে ভালো মতো কষানো হয়ে গেছে। এই দেখুন খুব সুন্দর করে মিশিয়ে নেব যাতে প্রত্যেকটা সবজির সাথে প্রত্যেকটা সয়াবিন মিশে যায় আর ভালো করে কিন্তু কষানো হয়ে যায় সয়াবিনটাও এই সবজিগুলোর সাথে, ঠিক আছে? আপনারা চাইলে সয়াবিনটা না ভিজিয়ে ডাইরেক্টলি সেদ্ধ করে নিতে পারেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? আমি আগে ভিজিয়ে রেখেছিলাম, তারপর কিন্তু সেদ্ধ করেছি। তো এই দেখুন আপনারা দেখতেই পেলেন আমি এই সয়াবিনটা দেওয়ার পর ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছি। বন্ধুরা আমার মতো সয়াবিন কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট বক্সে জানান, ঠিক আছে? তো দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে দেখতে কষানো এই সয়াবিন আলু আর তারপর পটল ঝিঙেটা। এবারে দেখুন পরিমাণ মতো আমি জল দিয়ে দিচ্ছি যতটুকু ঝোল প্রয়োজন, ঠিক আছে? আপনারাও কিন্তু পরিমাণ মতো দেবেন যতটুকু প্রয়োজন হবে। এই দেখুন আমি দিয়ে দিয়েছি। এরপর কিন্তু নাড়াচাড়া করে একটু মিশিয়ে নেব জলটা সবগুলো সবজির সাথে, চারিধারটা ভালো মতো একটু নাড়াচাড়া করে দেবো যাতে সবজিগুলো সবগুলো মশলাগুলো ভালো মতো জলের মধ্যে মিশে যায়, ঠিক আছে? এই দেখুন এরপর কিন্তু ভালো মতো ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে এই রেসিপি, ঠিক আছে বন্ধুরা? আপনারা যদি এই রেসিপিটা লাইভে দেখতে চান অবশ্যই কমেন্ট করুন, আমি লাইভ এসে আপনাদেরকে কিন্তু এই রেসিপিটা অবশ্যই দেখাবো। আর আপনাদেরকে তো আমি বলেই দিলাম যে এই রেসিপিটা লাইভে করার কথা ছিল, ওই নেটওয়ার্ক সমস্যার কারণে কিছুতেই ঠিকঠাক মতো হচ্ছিল না, তার জন্য কিন্তু আমি কিছুক্ষণ থেকে তারপর কিন্তু ভিডিও করেছি আর আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি। আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে বলবেন। দেখুন বন্ধুরা, আমি কিন্তু ভালো মতো ঝোলটাকে ফুটিয়ে নিচ্ছি। এই দেখুন আপনাদের কাছ থেকে দেখাচ্ছি কত সুন্দর লাগছে দেখতে, তাই না? এইরকম কিন্তু একটি তরকারি হলে দুপুরবেলা আর কিছুর প্রয়োজন নেই বন্ধুরা ভাতের সাথে। এইটা আপনারা চাইলে পেঁয়াজটা স্কিপ করে নিরামিষভাবেও বানাতে পারেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? দেখুন বন্ধুরা, আমি নিরামিষভাবেও বানিয়েছি, ওটাও ভালো লাগে আর এটাও কিন্তু ভালো হয়েছে। এইরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য অবশ্যই বন্ধুরা কমেন্ট করুন। আপনারা যেরকম রেসিপি লিখবেন আমি অবশ্যই চেষ্টা করব সেই রকম রেসিপি আপনাদের জন্য নিয়ে আসার জন্য, ঠিক আছে বন্ধুরা? দেখুন আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু ঝোলটাও ফুটে গেছে। এই দেখুন কত সুন্দর লাগছে দেখতে, টকবক করে ঝোলটা ফুটছে। আর বন্ধুরা ভালো মতো কিন্তু আপনারা তরকারিটা জাল করবেন, না হলে কিন্তু একদমই ভালো হবে না। এই দেখুন আমি একটু মাঝখানে নাড়াচাড়া করে দিয়েছি, আরও একবার কিন্তু ফুটিয়ে নেব ভালো মতো একটু, এখনও হয়নি, ঠিক আছে? এই দেখুন কত সুন্দর লাগছে দেখতে। আর বন্ধুরা আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবেন। এই দেখুন রান্নাটা কিন্তু প্রায় হয়েই এসেছে, এবারে আরেকটু নাড়াচাড়া করে নিচ্ছি। এই দেখুন হয়ে গেছে, এবারে গ্যাসটা অফ করে দেবো। আপনাদের তার আগে একটু ভালো মতো দেখিয়ে দিই। বন্ধুরা আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে। তাহলে আজকের মতো আসছি, আবার আপনাদের সাথে কথা হবে নতুন একটা ভিডিওর সাথে।